আসসালামু আলাইকুম। আমি এখন যে বাগানটিতে অবস্থান করছি সেটি হলো প্রায় 60 বছর আগের একটি প্রাচীনতম বাগান। এই বাগানের আয়তন মোটামুটি প্রায় 20 বিঘার মতো। এই বাগানটি যদি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আগে বলে দিই যে এই বাগানে কিন্তু অনেক জাতের আম রয়েছে, যেমন ধরেন গোপাল, ল্যাংড়া, ক্ষীরসা মানে হিমসাগর, ফজলি, কিছু গুটি আম, মিশ্র জাতের আম রয়েছে। গাছগুলো কিন্তু অনেক বড় বড় এবং এই বাগানে আসলে কিন্তু আপনি সবচাইতে কম দামে আম পেয়ে যাবেন। তো এই বাগানে গাছগুলো যদি আপনাদেরকে একটু একটা একটা করে দেখাই, সবগুলো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু দেখানো সম্ভব হয়। এই যে দেখুন বাগানে কিন্তু আপনাদেরকে যদি একটু জুম করে আমগুলো দেখাই, আম তেমন একটা বেশি আসে নাই, তারপর যা এসেছে এটা আলহামদুলিল্লাহ। তো এই আমের বাগানটা অনেক পুরাতন কিন্তু বাগান, ঠিক আছে? যেদিকে চোখ যাবে শুধু আমের গাছ। তো এখানে আসলে আপনি বাগানে দেখে শুনে গাছ চয়েস করে আপনি কিন্তু সব ধরনের আমগুলো নিতে পারবেন একটা একটা করে। আর এই বাগানে সবচাইতে আমরা কম দামে আমগুলো কিন্তু দিয়ে থাকি। আপনি যে আমটাই নেন না কেন, হিমসাগর নেন, গোপাল নেন, ল্যাংড়া নেন, যেটাই নেবেন আপনাকে একদম কম দামে দিতে পারবো। গতবারের তুলনায় কিন্তু এবার অনেক কম আম এসছে, আর গাছগুলো অনেক বড় বড়। তবে সামনে এটার ইচ্ছা আছে, যেহেতু দেখেন একটা গাছের সঙ্গে কিন্তু আরেকটা গাছ একদম লেগে গিয়েছে। তো এখন একটা এই বাগানে করণীয় হচ্ছে মাঝে মাঝে মানে ফাঁকে ফাঁকে একটা একটা করে গাছ হচ্ছে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, যেমন ওই যে দেখেন এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গাছ কেটে দেওয়া হয়েছে, যার ফলে আবার এই যে ছোট ছোট গাছ লাগানো হয়েছে। তো এখানে গাছ কেটে দিলে এটা হবে যে আমের ফলনটা বৃদ্ধি পাবে, মানে একটা গাছ আরেকটা গাছের সঙ্গে ধাক্কা খাবে না এবং হচ্ছে আমের ফলন বৃদ্ধি পাবে অনেক। এই যে এই জায়গাতে কিন্তু গাছ কাটা হয়েছিল দুইটা মতো, দিয়ে এখানে আবার ছোট ছোট গাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে আম্রপালির গাছ। তো এরকম কিন্তু আমাদের আরো বাগান আছে, তবে এটা অনেক পুরাতন বাগান, এই বাগানের বয়স অনেক, এটা হচ্ছে যুদ্ধের অনেক আগের বাগান। তো দেখেন এই আমের সাইজ কিন্তু এত প্রাচীন বাগান, তারপর আমের সাইজ কিন্তু অনেক বড় হয়, অনেক বড় আমের সাইজ হয়। দেখেন আম মোটামুটি খারাপ আসে নাই, যা এসছে আলহামদুলিল্লাহ এসছে। তবে ঝড় হলে বড় গাছ তো অনেক আম হলো নষ্ট হয়ে যায়, মানে ঝড়ের সময় অনেক আম পড়ে যায়, যেহেতু বড় বড় গাছ। চারা গাছ হলে কি হয়, ঝড়টা কিন্তু উপর দিয়ে চলে যায়, চারা গাছে ওইভাবে ঝড় কিন্তু লাগে না। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা আসেন, আসে দেখেন, দেখে শুনে আমগুলো নেন। এটা হচ্ছে ফজলি আম, এটা হচ্ছে ফজলি আম। আর আগের বাগান যেহেতু ওই জন্যে হচ্ছে সেইভাবে আমগুলো লাগানো হয় নাই, মিশ্রভাবে লাগানো হয়েছে। আর এখনকার যে বাগানগুলো হচ্ছে সেগুলো এইভাবে হচ্ছে যে শুধু হিমসাগর থাকলে বাগানে যদি 100টা গাছ থাকে তো শুধু হিমসাগর, যদি ল্যাংড়া থাকে তো শুধু ল্যাংড়া, এইভাবে বাগানগুলো এখন তৈরি হচ্ছে। কিন্তু নতুন যে বাগানগুলো, কিন্তু আগের বাগানগুলো এভাবে তৈরি হয় নাই, মানে সব কিছু মিক্সচারভাবে তৈরি হয়েছে। তো এই বাগানে সকল ধরনের আম রয়েছে, যেমন আপনি যেটা ইচ্ছা সেটা এসে দেখে শুনে গাছ থেকে পেড়ে একদম নিয়ে যেতে পারবেন। তো যেহেতু প্রাচীনতম বাগান, সেহেতু আমরা এই বাগান থেকে কিন্তু অনেক কম দামে আমগুলো দিতে পারি তুলনামূলকভাবে অন্যান্য যে বাগানগুলো আছে বা অন্যান্য যে মানুষ যারা ব্যবসা করে তাদের চাইতে। আর এই বাগানে কিন্তু একটা ঐতিহ্য রয়েছে যে এই বাগানের আমের এত স্বাদ আপনি না খেলে বুঝবেন না। এবং আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসার জন্য যখন আম নিতে আসবেন তখন আপনারা আম যখন খেয়ে দেখবেন তখন বলবেন যে আমগুলো কতটা স্বাদ। তো এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে যে প্রাচীনতম একটা বাগান আপনাদেরকে দেখালাম। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে হলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।